একটা নারিকেল পাতা, তাল পাতা, সুপারি পাতা যদি এক ইঞ্চি কেটে নিয়ে এসে আপনাদের দেই, আর এইখানে ফলটা থাকে, নারিকেলও রাখলাম, সুপারিও রাখলাম, তালও রাখলাম, ওইখান থেকে আমি পাতা দিয়ে দিলাম যে এই গাছের যে পাতাটা এটা দিয়ে ওই ফলের কাছে রেখে আসো বা ওইটাকে দিয়ে আসো, চিনবেন না? অথচ আমরা পড়ি নাই, কিসের জন্য চিনে গেছি। আমাদের ঔষধকেও চিনে ফেলতে হবে। ঔষধকে যদি চিনে ফেলতে পারি তাহলে আর কষ্ট নেই। রোগীকে দেখে কোনো জায়গা থেকে তার ওই নিঃশ্বাস, তার জ্বর, তার টোটাল গঠন, তার অবয়ব সব কিছু দেখে, তার অ্যাটিটিউড দেখেই আপনার মনে হবে সেই জায়গাটা তৈরি করতে হবে। লক্ষণ পড়ে পড়ে ওই রেপার্টারি খুঁজে খুঁজে কার লাগে মিলাই দিয়ে বই দিয়ে ওই দিয়ে পারা যায় না, সম্ভব হয় না। আচ্ছা যাই হোক, আমরা প্রত্যেকটা মেডিসিনের একটা বেসমেন্ট দেওয়ার চেষ্টা করি আপনাদের, এবং মেডিসিনের উৎসের সাথে রোগীর সাদৃশ্য কী, এরকম করে আমাদের প্রত্যেকটা মেডিসিনের একটা করে পর্ব থাকে। আজকের আমরা ইগনেশিয়ার সেই পর্বের ভিতরে আসব। ইগনেশিয়া একটি পয়জনাস প্লান্ট, খেয়াল করেন এইবার আসেন। ইগনেশিয়া একটা সামান্য একটা ফুল, একটা ফল হয়, ওর বীজ দিয়ে ঔষধ তৈরি হয়, ও খাইলে কি হয়, সে পয়জনাস কি করতে পারে, আমরা সেই দিকে যাব। প্রত্যেকটা মেডিসিনের উৎসই দেখবেন কম বেশি পয়জনাস, এছাড়া কখনো ঔষধ তৈরি হতে পারে না। কারণ এই শত্রুর বিরুদ্ধে সংগ্রাম করতে হলে তার কিছুটা কিছুটা স্পেশালিটি থাকতেই হয়। সেটা যে প্যাথিতেই যান না কেন, ওই প্যাথিরা যে বিভিন্ন কেমিক্যালস দিয়ে, সেই কেমিক্যালসটাও যে দেখেন কিছু না কিছু পয়জনাস। আমাদের ইগনেশিয়ার উদ্ভিদের নাম হলো ইগনেটাস বিন, এরকম একটা কথা আছে এই গাছের নাম। এবং এই গাছের গুণাগুণ দেখে সম্ভবত ফরাসিতে কোনো এক ধর্মযাজক গুরুর নামও দিয়েছিলেন তারা এই উদ্ভিদের সাথে তুলনা করে। যাক, সেই ইতিহাস বলতে গেলে অনেক সময় লাগবে, ওদিকে আমরা যাব না। এই গাছটার মূলত ফুল এবং গাছের দিকে তাকায়, গাছটা পুরোপুরি দেখা যায় না, ফুলটার দিকে তাকান, ফুলটা লম্বা, চিকন, শীর্ণ এবং খুব সহজে আহত বা ভেঙে যাওয়া বা ভেঙে পড়া, নুয়ে পড়া। আছে ছবিটা, ছবিটা ফুলটা দেখা যাচ্ছে এরকম একদম আহত, নুয়ে এরকম ঘাড়ে দিয়ে আছে। তার মানে সে প্রকৃতির তাপ, প্রকৃতির বৈরিতা সে বেশি সময় নিতে পারে না। এই ফুলগুলান সোফে সাদেকের দিকে শেষ দিকে ফোটে, খুব সহজেই আবার সেই ড্যাফোডিলের মতো, ড্যাফোডিলের একটু বেশি সময় নেয়, সে আবার ঝরে যায়। তার মানে তার সংবেদনশীলতা বা সাংসত্যতা খুবই দুর্বল। যা দিয়ে ঔষধ তৈরি হয় সেই গাছটার ফুল, তার মানে সেও নুজ্জ। কথাটা আমি নিয়ে আসবো যে ফুলটা নুজ্জ, খুব সামান্য বৈরিতায় পরিবেশের সে খুব নুজ্জ, তার মানে তাপ শোক সেগুলো নিতে পারে না। আমাদের রোগী কি নিতে পারে? রোগীও নিতে পারে না। সামান্য কথা, সামান্য অপমান, সামান্য বঞ্চনা, সামান্য অবহেলায় সেও ওরকম নুজ্জ হয়ে যায়। দেখা গেল। তারপরেরটায় আসেন লতা গাছ। এই গাছটা যদি দেখানো হয় না ওখানে, গাছটা লতা জাতীয় গাছ। লতা জাতীয় উদ্ভিদের কাজ কি? অন্যকে পেঁচিয়ে আঁকড়ে থাকা।
দেখেন ওখানে কথাটা আছে, আমার ঔষধেরও নির্ভরতায়, অধিকারে, প্রকৃত প্রেমে, ভালোবাসায় সেও আঁকড়ে থাকতে চায়, পায় নাই বলেই তো তার এই সমস্যাগুলো হয়েছে। ঠিক আছে, তাহলে দেখেন এখান থেকেও আমরা মনে রাখার জন্য একটা কৌশল আমরা নিতে পারি। তারপরে আছে এই বীজের যে ফলটা হয়, এই এই ফলটার যে বীজ হয়, এই ফলের বীজের ভিতরে প্রত্যেকটা জিনিসের ভিতরে কিছু না কিছু অ্যালকালয়েড থাকে। আমাদের এর ভিতরে দুটো অ্যালকালয়েড আছে, একটা আছে হলো স্ট্রিসনিক বা স্ট্রিকনোস, ঠিক আছে, এই যে স্ট্রিসনিনিন, স্ট্রিসনিনিন, এইটা হবে উচ্চারণ, স্ট্রিসনিনিন, এর ভিতরে একটা অ্যালকালয়েড, এই অ্যালকালয়েডটা ঠিক আমাদের নাক্সবমের ভিতরেও আছে, কুচিলার বীজের ভিতরে। তাহলে বুঝতে হবে যে নিশ্চয়ই এদের সাথে কোনো একটা জায়গা আছে। তাহলে নাক্সবম এত উত্তেজিত, সে তো কান্নাকাটি করে না বা অমুক সমুক করে না, এত উগ্র না, এ লোক এত উগ্র কেন? কারণ ওই মায়াজমেটিক ডিফারেন্স প্লাস আদর্শিক যে ডিফারেন্স, এ ছিল আদর্শ, নিজেকে আগ্রাইলকে আত্মসম্মান বোধের, ইগনেশিয়ার এটা নাক্সবমের সেই জায়গাটা নাই বিদায় সে এখানে উগ্রতা সৃষ্টি করে। এবং এর ভিতরে আরেকটু খেলা আছে, এর সাথে তো আরও অ্যালকালয়েড থাকে যুক্ত। এরা দুজনেই স্পাইনাল, স্পাইনালে কাজ করে, একজনে উত্তেজিত করে দেয় নাক্সবামের ভেষজ, আর ইগনেশিয়া নিস্তেজ করে, এই নিয়ে উত্তেজনাও করে, উত্তেজনার পরবর্তীতে নিস্তেজতা সৃষ্টি করে। তাহলে আমাদের যে এই যে স্ট্রিসনিন, এটা হলো সেরিব্রো স্পাইনালে উত্তেজনা সৃষ্টি করে। সেরিব্রো স্পাইনাল আমরা জানি যেটা কাকে বলে, যারা আপনারা যারা অ্যানাটমি ক্লাস করেছেন বা অ্যানাটমি পড়েছেন এ সম্পর্কে আপনাদের ভালো আইডিয়া আছে। সেই সেরিব্রাল স্পাইনাল এই যে জিনিসটাকে সে উত্তেজিত করে, প্লাস আমাদের যে মোটর নিউরন, মোটর নিউরনকে সে সবচেয়ে বেশি আহত করে দেয়, এবং আমাদের যে সেন্ট্রাল নার্ভগুলো আছে সেইখানে সে উত্তেজনা সৃষ্টি করে এবং পরে নিস্তেজতা সৃষ্টি করে। তার মানে কি, ওইগুলো যদি উত্তেজিত হয়ে যায় বা অনিয়ন্ত্রিত হয়ে যায়, তখনই কিন্তু সে নিজের আত্মনিয়ন্ত্রণ হারায়, তখনই সে আত্মনিয়ন্ত্রণ হারায়। যেমন একজন মাঝি বড় সমুদ্রে যখন ঢেউয়ে বা ঝড়ের ভিতরে পরে পাল ছিঁড়ে যায়, বৈঠাটাও হাত থেকে ছুটে যায়, তখন সে কিন্তু নিয়ন্ত্রণহীন হয়ে যায়। আমাদের ইগনেশিয়াও ঠিক এরকম জীবনযাত্রার এক মাঝি। এই মাঝি তার যে মূল আশা, মূল যে বৈঠা, মূল যে ভরসা, যাকে দিয়ে স্বপ্ন দেখেছে, সেটা যখন হারিয়ে যায় তখন সে ওরকম নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। তারপরে আরেকটা আছে ব্লুসিন, এই উদ্ভিদের ভিতরে আরেকটা অ্যালকালয়েড আছে ব্রুসিন। এই ব্রুসিনও নিউরোটক্সিন এফেক্ট তৈরি করে। চিন্তা করা যায়, তার মানে স্নায়ুর পরে সরাসরি একটা বিষক্রিয়া সৃষ্টি করে। এখন বলতে পারবেন যে স্যার তাহলে আমরা কি ব্রোসিন দ্বারা আক্রান্ত? ব্রোসিন তো খাই নাই কোনো সময়, ইগ্নেশিয়া তো খাই নাই, হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাই নাই, মাদার টিংচার খাই নাই ইগ্নেশিয়া, তা কোথা থেকে হলো? সেটার আপনাদের শিটে নাই, সেটা আমি একটু বর্ণনা দেব যে কোনখান থেকে সেই জিনিসটা সে করে। আমরা বেলেডোনার বর্ণনার সময় বলেছিলাম যে বিভিন্ন ঔষধ, বিভিন্ন খাদ্য খাবারের মাধ্যমে আমাদের ভিতরে কতগুলো টক্সিন ঢুকে যায়, ওই অ্যালকালয়েড ঢুকে যায়, টক্সিন ঢুকে যায়, সেখান থেকে আমরা আহত হই। আমরা একটু আগেই বলেছি যে এই যে বীজ, এই বীজের যে অ্যালকালয়েড আর কোথায় পাওয়া যায়? কুচিলার বীজ, নাক্সবামের ভিতরে পাওয়া যায়। এখন আমাদের দেশের ডাক্তার সাহেবরা নাক্সবাম মাদার টিংচার আউন্স মূলে খাওয়াচ্ছেন না, গ্যাস হইলেই হা করে জিহ্বা বার করে দিয়ে দু ফোঁটা ফেলাচ্ছি না জিহ্বার পরে। তাহলে কি আপনি কি সেই সাদৃশ্যের রোগী ছিলেন? কথায় কথায় গ্যাস হইলেই নাক্স মাদার টিংচার খাওয়াচ্ছে, এরকম অসংখ্য ডাক্তার আছে আউন্স আউন্স মাদার টিংচার খাওয়াচ্ছে। তাহলে আপনি কি ব্লুরোসিনে আক্রান্ত হচ্ছেন? হচ্ছেন হচ্ছেন। এইবার আসেন হেমলক বিষ নাম শুনেছেন, সক্রেটিসকে যা দিয়ে মারা হয়েছিল, আমাদের যে কোনিয়াম ঔষধ তৈরি হয়েছে সেই হেমলকের ভিতরে এই ব্লুরোসিন পাওয়া যায়, অ্যালকালয়েড। এখন স্যার আমি তো আর হেমলক খাই নাই, আমি সেই দার্শনিকও নই বা আমি কিছু অপরাধ করি না, আমার কাছে কোথা থেকে আসবে? আপনাকে আমার ডাক্তাররা কোনিয়াম খাওয়ায় নাই ইচ্ছে মতো ফোড়া এই ফাটানোর জন্য, টিউমার ফাটানোর জন্য, অযাচিত ব্যবহার ছিল না। তাহলে আপনি ডাক্তারখানা গেছেন আপনার একটা ইউটেরাস টিউমার নিয়ে, সে ইচ্ছা মতো কোনিয়াম খেয়েছে। গত বছরখানেক আগে নোয়াপাড়ার থেকে একটা রোগী এসেছিল, একটা ছেলে মনে আছে, কোনিয়াম কাগজ নিয়ে আসছিল, কোনিয়াম মাদার টিংচার খাওয়াইছে কাগজ, এবং অতটুকু ছেলে আঠারো উনিশ বছর বয়স, কি হয়েছিল মনে আছে? তাহলে এরকম ব্রোসিন ঢুকে যেতে পারে, তাহলে বিভিন্ন জায়গায় ঢুকতে পারে। তারপরে আছে সিকিউটা, একটা মেডিসিন আছে আমাদের সিকিউটা, এর উদ্ভিদের ভিতরে এই ইসের ভিতরে এই ব্লোরোসিন অ্যালকালয়েড আমাদের লুকিয়ে আছে। তারপরে প্লামভাম আমরা পড়েছি, সেখানের দ্বারা বিষক্রিয়া ঘটতে পারে এই ব্লোরোসিনের। তারপরে আছে আমাদের হায়োসিয়ামাস, বেলেডোনা অ্যান্ড আরেকটা কি বলেছিলাম আমরা, তিনটা ঔষধের একত্রে যোগ করেছিলাম, এস্টামোনিয়াম ধুতরা। এই বিষে আক্রান্ত হলেও আমার এই নিউরোটক্সিন শরীরের ভিতরে ঢুকতে পারে। এই জন্য আমি সবসময় আপনাদের সতর্ক করি যে হয় ধরো না হলে ছাড়ো, পাপাচারে লিপ্ত হয়েও না। এই পাপাচার কার? রোগীর? রোগীর অজ্ঞতা না আমার অজ্ঞতা? আমার অজ্ঞতার জন্য। সবচেয়ে আশ্চর্য হবেন এই ব্লুরোসিনের বিষক্রিয়া বা আমার এই নিউরোটক্সিনের জন্য আমাদের যে স্নেক ভেনাম, সাপের যে অ্যান্টিডোস নেওয়া হয়, তার ভিতরে আমি এই বিষয়ে আক্রান্ত হতে পারি। আমরা সাপের বিষ দিয়ে কয়েকটা ঔষধ তৈরি করি না, ল্যাকেসিস না খাওয়াই কারে, ইচ্ছা মতো খাওয়াই, নেজাটা একটু কম খাওয়াই, তাহলে আমি সেখান থেকে আমি এই নিউরোটক্সিক্যাল হয়ে যেতে পারি বা বানিয়ে দিতে পারি, ওই নিউরোটক্সিক্যাল রোগীটাকে বানিয়ে দিতে পারি। অতএব বি কেয়ারফুল।
পরজন্মে কিন্তু হিসাব দিতে হবে। আপনি অন্য একটা মানুষকে বিষক্রিয়া দিয়ে তার সংসারটাকে ওই ইগনেশিয়ার মতো নারীর মতো আপনি ওখানে কিছু পারেন নাই, বোঝেন নাই, রোগেরও কিছু হলো না, সাদৃশ্য হয় না। সাদৃশ্য হলে এই বিষক্রিয়াটা থাকতো না, তাহলে জীবনের শক্তি ঠিকই ওকে বের করে দিত। কিন্তু যখন সাদৃশ্য হয় নাই তখন এই টক্সিন কিন্তু আপনার শরীরের ভিতরে জমে গেছে ওই রোগীর। এবার ওই রোগী কী করলো, তার সুন্দর সাজানো সংসার টংসার সব নষ্ট করে দিয়ে আজকে সে সেই ইগনেশিয়ার কি দুঃখরানী বা বিলাস, কি বিলাস, বিরাহ বিলাসী হয়ে গেল। সংসারটাকে শেষ করে দিয়েছেন, উচ্ছন্নে পাঠিয়েছেন আমার অজ্ঞতার জন্য, আপনার অজ্ঞতার জন্য। এ পাপাচার কার? ডাক্তারের। তাহলে খেয়াল করতে হবে যে আমাদের এই জিনিসগুলো আমাদের সব সময় হতে পারে। তাহলে এটাই ছিল আমাদের ভেষজের সাথে খুব শর্ট তুলনা। এইবার আমরা আরেকটা তুলনা দেই সবসময়, সেটা হলো ঔষধের নামের অক্ষরের সাথে কি রুব্রিক আছে, কি সাদৃশ আছে, একদম নামের ভিতরে লুকানো, নামের ভিতরে লুকানো। অনেকের নাম আছে না, নামের এই সার্থকতা হয় তার, যেমন জুই এটা ফুল, তার একটা সার্থকতা থাকবে না, ঠিক আছে? তাহলে আমার ইগ্নেশিয়া প্রত্যেকটা ঔষধের নামের সাথেও কেমন যেন ন্যাচারালি কি একটা মেডিসিন পড়েছিলাম, দেখো প্রকৃতি কাকে বলে, অটোমেটিক কোথা থেকে নাম আসছে, বানাইছে উদ্ভিদ বানাইছে আল্লাহ, নাম দিয়েছে আর এক বিজ্ঞানী, প্রুভিং করেছে আর এক বিজ্ঞানী, মিল কি সাদৃশ কি, দেখো নামের সাথে তার ঔষধের অক্ষরের সাথে সব সেরা সেরা রুব্রিকগুলো চলে আসছে। আচ্ছা যাই হোক, আমরা ইগ্নেশিয়া দেখি এরকম কিছু আছে কিনা। ইগনেশিয়ার আপনাদের যে পিছনে যে শিট আছে ওই শিটের সাথে আপনারাও যে মিলিয়ে নেবেন পরবর্তীতে। আচ্ছা ইগনেশিয়ার আমারা পর্যন্ত আমরা যাব না, ইগনেশিয়ার পুরো নাম হলো ইগনেশিয়া অমারা বা আমারা, আমরা শুধু ইগনেশিয়া পর্যন্ত যাব। তাহলে ইগনেশিয়া বানান কি? I G N A T I A, Ignatia. এবার আইতে কি হয় দেখেন, কত গুলান রুব্রিক এসে ওই আইয়ের ভিতরে ঢুকে গেছে। তার ভিতরে একটা আছে introverted, I N T R O B E R T E D, introverted, তার মানে অন্তর্মুখী। সবচেয়ে মজাটা হলো এখানে এই অন্তর্মুখী আমাদের কিছু ঔষধ আছে। এই কথাটা মনে হয় অনেকেই শোনে না যে অন্তর্মুখী কি। আমরা এক ধরনের মানুষ আছি, যা কিছু হয় সব ওই অন্তরে ভিতরে চাপা দিয়ে রাখি, বাইরে সহজে সব কিছু প্রকাশ করি না, সব গিলে ফেলি। ওই আপনাদের এই শিটের ভিতরে আছে যে সব কষ্ট সে গিলে ফেলে বিশাল স্তূপ তৈরি করে, পরবর্তীতে সেইখানেই আগ্নেয়গিরির তৈরি হয়। এই গিলে ফেলা, এই গিলে ফেলাটা বলতে গলা দিয়ে গরত করেন না, সব কিছু অতলে গুজে রাখা। তাহলে আমাদের এই ইন্ট্রোভার্টেড অন্তর্মুখী কিছু ঔষধ আছে, আপনারা ওইখানে তালিকা আছে, রেপার্টরিতে যেয়ে দেখেন কতগুলো অন্তর্মুখী ঔষধ, ঠিক আছে? দ্বিতীয় পাতার প্রথমটা সম্ভবত, তৃতীয় পাতার প্রথমটা। তারপরে আছে আইডিয়াস আইডিয়ালিস্টিক, আইতে সে আদর্শিক, যে কথাটা আমরা ফার্স্ট সেশনে বলে আসছি যে কতটা আদর্শ সে। তারপরে আছে irritability, উত্তেজিত বা সহজেই বিরক্ত হয়ে যায়। ওই যে আমাদের কথায় আমরা বইতে পড়েছি, সান্ত্বনা দিলে বৃদ্ধি, একা থাকতে চায়, সঙ্গ চায় না, কারণ এই জিনিসগুলো সে এড়াতে চায়। তারপরে আছে কি ইনভলান্টিয়ারি ক্রাইং বা উইপিং, তার মানে অনিচ্ছায়ও সে কাঁদে, কাঁদতে কাঁদতে এমন সমস্যা হয়েছে একদম অনিচ্ছায় কাঁদে না, ভিতরে কাঁদে কি উপর দিয়ে করে এসে ওকে একটু কাঁদতেই দেখি কান্না হয় নাকি, কান্না তো কাঁদে চোখ, কিন্তু তার উৎসারিত বা উদ্গরিত জায়গা তো অন্য জায়গায়, হৃদয়ে পড়ে, সেইখানে তার চোখে হলো প্রতিনিধি পানি দেয়। তাইলে আমাদের সেই ইনভলান্টিয়ারি, ঠিক আছে, উইপিং, এই কথাটা মনে রাখবেন। সে অহেতুক অনেক সময় বসে বসে একা একা কাঁদে, দেখা না সে ওই স্মৃতিচারণ করে কাঁদে। আচ্ছা, আই দিয়ে তাহলে আমরা পাইলাম চারটা, আরও আছে। আচ্ছা, এবার জিতে আসি, গ্রিপ সাইলেন্ট বা সাইলেন্ট গ্রিপ, নীরব দুঃখ, কেউ টের পায় না, মাতামাতি নাই, কান্নাকাটি নাই, লাফালাফি নাই, হা হা করা নাই, ডায়লগ নাই, তার মানে ফিলিং, গ্রিপ ফিলিং, সবসময় সে দুঃখ অনুভব করতে থাকে যে আমি দুঃখী, আমার দুঃখ। এর ভিতরে ওই দুঃখ রাজ্যের ওই যে মেঘ বলেছিলাম যে মেঘের ভিতরে ঢাকা থাকে, তার মানে ওই মেঘের নিচে আচ্ছন্ন সবসময় সে স্মৃতিচারণ করতে থাকে নিজে এবং দুঃখী ভাবে, এবং দুঃখিত সে আসলেই দুঃখী, ভাববে না কেন। তারপরে আছে গ্রিপ, কি আছে? স্লিপলেসনেস, দুঃখজনিত অনিদ্রা। সে একটা অনিদ্রায় ভোগে, ঘুমায় না, ওই স্মৃতিচারণ করে করে আর ঘুমাতে পারে না। এটা লাস্টে এক সময় ম্যানিয়ায় চলে যায়, এটা এক সময় তার ম্যানিয়ায় চলে না, এইবার শুরু হয় তার ঘুমের ঔষধ খাওয়া। তাহলে এমনি নার্ভাস সিস্টেমের রোগী, নিউরোটক্সিক্যাল রোগী, ঠিক আছে, তার উপরে যদি আবার শুরু হয় ঘুমের বড়ি, তাহলে নার্ভ থাকে, আস্তে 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 সে ক্লান্ত হয়ে যায়। তারপরে আছে আমরা ইগনেশিয়ার এনে আছি, নার্ভাস টেম্পারমেন্ট বা কনস্টিটিউশনও দেওয়া যায় ওখানে, আপনাদের একটা কনস্টিটিউশন আছে দেওয়া মনে হয়, নার্ভাস টেম্পারমেন্ট বা কনস্টিটিউশন। টেম্পারমেন্ট মানে হলো প্রবণতা বা ধাতুগত প্রবণতা, ঠিক আছে, আর কনস্টিটিউশন তো ধাতুগত অবস্থা। তাহলে নার্ভাস টেম্পারমেন্ট বা কনস্টিটিউশন। তারপরে আছে কি এ অল্টারনেটিং, পর্যায়ক্রমে উইপিং অ্যান্ড লাফটার, সে হাসে কাঁদে, অল্টারনেট এই আছে, ওই যেটা আমরা মুড সুইংয়ের বলেছিলাম ওখান থেকেই সৃষ্টি, এই হাসলো, এই কাঁদলো, এইটা করলো, এটা করলো, এরকম সে সব কিছুর চরিত্রের ভিতরে একটা অল্টারনেটিং একটা স্বভাব বা বিহেভিয়ার তার ভিতরে আছে। তারপরে কি আছে টি, থ্রোট সেন্স লাম্প, খুব সুন্দর লক্ষণ, খুবই সুন্দর লক্ষণ। তার মানে আমরা মূর্ছা বায়ু মূর্ছা বায়ু পড়ি, হিস্টেরিয়া হিস্টেরিয়া পড়ি, ওইখান থেকে এই জায়গাটা সৃষ্টি হয়, ওইখান থেকে এই জায়গাটা সৃষ্টি হয়। তার মানে লাম্প মানে কোনো কিছু একটা পুটুলি বা কোনো কিছু একটা খণ্ড, সেইটা সবসময় ফিল করে যে আমার পেটের ভিতর থেকে কি যেন একটা দলা পাকিয়ে এখানে এসে বেঁধে আছে, আবার মাঝে মাঝে নেমে যায়, আবার ওইখানে বেঁধে, অনেক সময় সরাতেও পারে না, পুটুলি বাঁধা। খুব সুন্দর লক্ষণ। এটা হয় হলো আমাদের একটা উৎকণ্ঠা, উদ্বেগ উৎকণ্ঠার পরবর্তী স্টেজে যে এই জিনিসটা সৃষ্টি হয়, উৎকণ্ঠ কণ্ঠ পর্যন্ত চলে আসে। আমার উদ্বেগের যে প্রতিক্রিয়াটা, ওইটার জন্য যে হার্টের যে ক্ষতিটা হয়েছে তার জন্য একটা অনুভূতি এসে একটা ডিসঅর্ডার, যেটা বিজ্ঞান এখনও বের করতে পারে না, নিশ্চয়ই একটা ঘটনা আছে, সেটা উৎকণ্ঠ কণ্ঠ পর্যন্ত উদয় হয়ে এখানে পুটুলির মতো, আমাদের এখানে লেখা আছে গলায় পুটুলি আটকানো অনুভব বা বোধ, ঠিক আছে। পরীক্ষা করবেন প্যাথোলজিতে নাই, নাক কান গলা বিশেষজ্ঞ দেবেন, লাইট লুইট মেরে দেখবে কিছু নাই, পরীক্ষায় দেবেন কিছু নাই, হোমিওপ্যাথির প্যাথোলজিতে এটা আছে। এইটা হলো মজার, এইখান থেকে আপনারা শ্রেষ্ঠ। এই যে পিকিউলিয়ার সিমটমের কোনো প্যাথোলজিক্যাল ব্যাখ্যা নাই, আপনাদের কাছে আমাদের কাছে আছে। তাহলে এই যে লাম্প বা পুটুলি গলায় যে বাঁধা, এইটার বলা হয় একটা রোগী আছে যারা ওই আমাদের ইসে বিশেষজ্ঞ, নার্ভ বিশেষজ্ঞ, নিউরোলজিস্ট অথবা মনোবিজ্ঞানী যারা আছে তারা ওই দুটোই ব্যবহার করে। সেটা ওখানে লেখা আছে গ্লোবাস হিস্ট্রিকাস। এই গ্লোবাস হিস্ট্রিকাসে যারা ভুগেছেন, তার মানে কোনো কিছু চাপা বা মানসিকতা বা স্নায়বিক দুর্বলতার জন্য যখন এই বা স্নায়বিক ডিসঅর্ডারের জন্য যে রোগগুলো যখন হয়, তখন ওই আমরা যেটা মূর্ছা বায়ুগ্রস্ত মূর্ছা বায়ুগ্রস্ত বলি, ওই সেই রোগীটাই গ্লোবাস হিস্ট্রিকাস। এই রোগীটা যখন ভালো অ্যালোপ্যাথি বই খোঁজ নিয়ে দেখবেন এটা দেওয়া আছে, ওইখানে যখন যায় তখন মেন্টাল ডিসঅর্ডার হয়ে যায়, এবং মেন্টাল ডিসঅর্ডার হলে যে ভারসাম্যতা হারায়, যে লক্ষণগুলো আসে সব আমার ইগনেশিয়ার ভিতরে। ওই গ্লোবাস হিস্ট্রিকাস, কথাটা মনে রাখবেন, গ্লোবাস হিস্ট্রিকাস। প্রয়োজনে নেটে সার্চ দিয়ে দেখবেন যে তার লক্ষণগুলো কি, দেখবেন সব ইগনেশিয়ার ভিতরে জড়িত। আচ্ছা, তারপরে আমাদের কি আছে ওই টিতে, টিতে আরেকটা নেন, twitching of muscles and eyelids and face muscle. এইদিকে তাকান, ফেস মার্সেল, চোখের পাতা, শরীরের কোনো পেশি হঠাৎ করে কেঁপে ওঠে, হ্যাঁ, চোখের পাতা নাচতেছে, বলতেছে টাকা পাবো, বাম চোখ তাইলে বিপদ, ডান চোখ তাইলে বিয়ে হবে বা টাকা পাবো, স্বামী মনে হয় এবার দিবে, কিচ্ছু না, কুসংস্কার। তার মানে আপনার ভিতরের স্নায়বিক কোনো একটা ডিসঅর্ডার সৃষ্টি হয়েছে, সমন্বয় করতে পারছে না। যখন সমন্বয় করতে পারছে না, ওর সাথে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, তখনই স্পার্কিং হচ্ছে ওখানে, ঠিক আছে, টাকা আসবে না, ওই চিন্তা করে কোনো লাভ নেই। তার মানে লক্ষণটা খুব ছোট লক্ষণ নয়, কথাটা মনে রাখবেন। তার মানে ভিতরে বিশাল ক্ষতি হয়ে গেছে এবং ক্ষতির দিকে যাচ্ছে। আচ্ছা, ইগনেশিয়ার তাহলে আমরা টি পর্যন্ত পাইলাম, লাস্টেরটা কি আছে?
I
I. আইতে আগে একবার পেয়েছি না আমরা, ইন্ট্রোভার্টেড, তারপরে ইরিবিলিটি পেয়েছি, তারপরে আইডিয়ালিস্টিক পেয়েছি।
দুইটা আই আছে।
এখানেও আমরা আই পূরণ করার জন্য ওই জিনিসগুলো নিয়ে আসবো, প্লাস আরও কতগুলো জিনিস নিয়ে আসতে পারি, যেমন ইমেজিনেশন, কাল্পনিক রোগ। আমাদের ইগ্নেশিয়া ফার্স্ট গ্রেডের মেডিসিন। সে মনে করে আমি এই রোগে হয়ে গেছি, নিজে নিজের মনে কতগুলো রোগ ধারণ করে, সিজোফ্রেনিক পেনের মতো, মনে পড়লেই ব্যথা শুরু, না হলে ব্যথা নেই। সিজোফ্রেনিক পেনগুলো না আমাদের অসংখ্য রোগী আছে সমাজে, এগুলো চিনবেন সহজে খুব। স্যার যেদিন ঔষধ শেষ হয়ে গেছে পরে ওই তুই ব্যথা বাড়ছে, ওই একবেলা খাই না আবার ব্যথা বাড়া শুরু হয়ে গেছে, সিজোফ্রেনিক পেন। তার মানে ওর মনের ভিতরে ঔষধ নাই, তাহলে কি হবে না, তাহলে তো ব্যথা যদি বেড়ে যায়, এই ব্যথারে উছলে দিয়েছে। এবার হরমোন ঠিকই তারে সেখানে ইন্ধন দিয়েছে, মায়াজম ইন্ধন দিয়েছে, ব্যথা শুরু হয়ে গেছে, সিজোফ্রেনিক পেন। আচ্ছা, তাহলে আমরা পেলাম ইমেজিনেশন, কাল্পনিক রোগ, ঠিক আছে। তারপরে আছে শোক দুঃখজনিত অনিদ্রা, ইনসোমেনিয়া, যে কথাটা আগে বলেছিলাম, ম্যানিয়া একটা কথা বলেছিলাম না, এটাকে বলা হয় ইনসোমেনিয়া। তার মানে কোনো অনিদ্রা যদি দীর্ঘস্থায়ী হয়ে ওটা ম্যানিয়া ছিল, আজকের আর ঘুম হবে না, আজকের রাগ হয়েছে, আজকের এই হয়েছে, অমুক হয়েছে, এই কারণে যখন বারবার সে আক্রান্ত হবে আর ঘুমই হবে না, ঔষধ ছাড়া আর ঘুমই হবে না, ও ঔষধ না খেলে আমার ঘুমই হবে না। এক সময় আমার সেই স্লিপলেসনেস যে কথাটা বলেছি, সেইটা এক সময় আমাদের ইনসোমেনিয়ায় চলে যাবে। এটাও সার্চ দিয়ে দেখবেন ইনসোমেনিয়া কাদের হয়। তার মানে আমার ওই গ্লোবাস হিস্ট্রিকাস যারা আছে তারা ইনসোমেনিয়ায় কমনভাবে ভুগছে। এই যোগসূত্রগুলো তৈরি করবেন। তার মানে রোগী আসছে অনিদ্রায়, চিন্তা করেন কফিয়ে ঘুম পাড়ায় কফিয়ে দিয়ে ছাড়ে দিই, এইভাবে চিকিৎসা করেন না। তারপরে আছে আইডিয়াস, তারপরে কি আছে রুশ অফ। তার মানে খুব দ্রুত তার চিন্তা ভাবনার যে জায়গাটা থাকে এটা দ্রুত পরিবর্তন হয়, এখানেও সুইং। তার আইডিয়া, মানুষের একটা ধারণা থাকে না, একটা চিন্তা থাকে না, সেই চিন্তা সে করে যেতে পারে না, খুব দ্রুত ওখানে একটা পতন ঘটে, পরিবর্তন ঘটে, ভেঙে যায়, ওটা আর থাকে না। আচ্ছা, ওইখানে দেখেন এর ভিতরে আছে অ্যাবর্শন টু কনসেলেশন, সান্ত্বনা, ঠিক আছে। তাকে যদি সান্ত্বনা দেওয়া হয় যে আপা যা হওয়ার হয়ে গেছে, আর এ নিয়ে কান্নাকাটি করো না, অমুক করো না, দুঃখ সবারই থাকে ইত্যাদি ইত্যাদি, ওর এক বিরক্তি সৃষ্টি হবে এবং এই বিরক্তিতে তার নার্ভ এতটা এতটা আহত, তখন সে ওইটায় আক্রান্ত হয়ে যাবে, রোগের অনুভূতি অনুভব সৃষ্টি হয়ে যাবে এবং যদি আক্রান্ত রোগ থাকে সেইটার পরিণতি আরও খারাপের দিকে যাবে। এই জন্য বলা হয় সান্ত্বনায় বৃদ্ধি। এই সান্ত্বনায় বৃদ্ধির এবার দুটো জায়গা আছে, সান্ত্বনায় বিরক্তি, রাগ, সেন্সিটিভিটি এইটা বৃদ্ধি না রোগের বৃদ্ধি হয় শুধু, এটা জানতে হবে। দুটোই হয়। ইগনেশিয়ার একদম ফিজিক্যাল পর্যন্ত পৌঁছে যায় এই সান্ত্বনার রিয়াকশন। ওই সান্ত্বনায় যে রাগ হলো, বিরক্তি হলো, অধৈর্য হলো, ওইটা যে প্রতিক্রিয়া সৃষ্টি করে ফিজিক্যাল স্টেটে, মেন্টাল স্টেট তখন চলে যায় ফিজিক্যাল স্টেটে, সাইকোসোমাটিক সিমটম, তার মানে দৈহিক মানসিক প্রতিক্রিয়া জনিত দৈহিক সমস্যা, এগুলো বুঝতে হবে। এই লক্ষণগুলো খুব মূল্য বেশি সাইকোসোমাটিক সিমটমের। তার মানে কোনো একটা মানসিক সমস্যা আছে তাই দিয়ে তার, তার মানে সকালে রাগ করেছেন বা দিনে রাগারাগি করেছেন, রাত্রে ঘুম হয় নাই, পায়খানা হয় নাই, খাইতে ইচ্ছা করে না, পেটে ব্যথা হয়ে গেছে বা অন্য কিছু হয়ে গেছে, এই ধরনের একটা সমস্যা গেল, মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। আমাদের ইগনেশিয়ার তো মাথা যন্ত্রণা, কথায় কথায় মাথা যন্ত্রণা শুরু হয়, হেডেক, তার একপার্শ্বিক মাথা যন্ত্রণা, চিমটি কাথা মাথা যন্ত্রণা, মাথা নাড়াতে পারে না, নোয়াতে পারে না, এমন এক মাথা যন্ত্রণা, কথায় কথায় মাথা যন্ত্রণা তার। একটু সেন্টিমেন্ট হলো, একটু বাচ্চাকে লাগে চেঁচামেচি করলে দেখবেন একজন রোগীরা বলে ও একটু রাগ হয়েছিলাম, একটু বাচ্চাকে লাগে চেঁচামেচি করছে, সনসন করে রাগ উঠে গেছে। খুব সুন্দর অধিকার আছে আমাদের ইগনেশিয়ার, আরও অনেক আছে ওখানে, এটা রুব্রিকের ভিতরে আছে, ওই এইসের ঘরে, এইসের ঘরে যে দেখেন। আচ্ছা, তারপর আছে অ্যাগ্রাভেট কফি। কফি খেলে ইগ্নেশিয়া শেষ, প্রচণ্ড আক্রান্ত হয় তার ওই স্নায়বিক, কারণ এর ভিতরে ক্যাফেইন আছে। কফি আমাদের কফিয়া ঔষধ আছে, কফি যে বানায়, কফি দিয়ে বানায় আমাদের কফিয়া ঔষধ। এই কফি যে আমরা খাই, কফির ভিতরে একটা কেমিক্যালস আছে ক্যাফিন, যে নার্ভের পরে প্রথম উত্তেজনা সৃষ্টি করে, পরে নিস্তেজতা সৃষ্টি করে প্রতিক্রিয়ায়, মুখ্য ক্রিয়ায় আপনাকে ঘুম পড়িয়ে দেবে কফি খেলে। এ কফি খাই একটা ভালো ঘুম হবে। এই কফি খেতে খেতে আপনার একসময় ওই ইনসোমেনিয়া আপনি আক্রান্ত হয়ে যাবেন, কারণ কফির ভিতরে ক্যাফেইন একটা কেমিক্যালস রয়ে গেছে, ঠিক আছে। ক্যাফেইন সম্পর্কে জানবেন যে সে কতটা মারাত্মক হতে পারে। আচ্ছা, তারপরে আছে অ্যাগ্রাভেট টোবাকো। এই অ্যাগ্রাভেট টোবাকো আর টোবাকো অ্যাগ্রাভেট, অ্যাগ্রাভেট মানে তো বৃদ্ধি, এগুলো আপনারা জানেন, অ্যাগ্রাভেশন থেকে অ্যাগ্রাভেট। টোবাকো মানে কি, এই কথাটা সবাই জানে। তাহলে এই টোবাকোতে বৃদ্ধি। এখন তামাক বলতে কি স্যার আমি তো তামাক খাই না, আমি জর্দা খাই, ঠিক আছে, আমি তামাক খাই না, আমি জর্দা খাই। না, আমি তামাক খাই না, আমি সিগারেট খাই। আমি বিড়ি খাই না, আমি সিগারেট খাই, ঠিক আছে। যেখানেই যান ওই একই জিনিস, ঠিক আছে। একটু শুদ্ধ বিশুদ্ধ করে নাও, একটু এক নাম্বার দুই number grade one grade two, এর বেশি কিছু না। ওই তামাক যখন বাছাই হয় A grade B grade C grade বাছাই হয়, ওই সিগারেটটা চলে যায় বিড়িতে, বি গ্রেডটা চলে যায় ছোটো কোম্পানির সিগারেটে, আর এ গ্রেডটা চলে যায় বড় কোম্পানির সিগারেটে। তারপরে টোনাগো প্রসেসিংয়েরও কিছু পার্থক্য আছে, ইত্যাদি ইত্যাদি করে। ওই বগুড়ায় গেলে পাবেন তামাক পাতা শুকায়, গোড়ার পাতা, মাঝের পাতা, কচি পাতা, ঠিক আছে। যাই হোক, এই তামাক শুধু খেলেই হবে না, আমাদের ইগ্নেশিয়া এইখানে বসা থাকবে আর ওইখানে বসে একটা সিগারেট খান, ইগনেশিয়ার নাচন দেখতে পাবেন কাকে বলে। প্রথম তো মানে উদ্ভ্রান্ত হয়ে যাবে, উত্তেজিত হয়ে যাবে, মাথা যন্ত্রণা হবে, ইভেন বমি পর্যন্ত হয়ে যায়। তার সেন্সিটিভিটি খুব বেশি, এই জন্য দেখবেন ইগনেশিয়ার রোগীর পাশে বাসে বসে উঠবেন, আপনি আতর সেন্ট মাইক উঠবেন, ও শেষ, ওর মাথা যন্ত্রণা হবে, বমি হবে, ও আগে চলে সেন্ট মারেন কি জন্য, এত কড়া সেন্ট মারেন কি জন্য, সেই সেন্ট নিতে পারে না। এবং আলো, আলো, হ্যাঁ, লাইট অ্যান্ড স্মেল, এই দুটো সে নিতে পারে না, প্রচণ্ড সেন্সিটিভিটি এখানে, এগুলো তার অ্যাগ্রাভেশন ঘটে। তাহলে আমাদের যারা ইগনেশিয়ার প্রকৃত রোগী আছে, ওরে একটা পান খাওয়াবেন আর একটা জর্দা দিয়ে দেবেন, ওরে বাঁচানো কষ্ট হয়ে যাবে, আমি নিজে দেখেছি। প্লাস ও না দিয়ে দেবেন, ঠিক আছে তাহলে ও দেবে না, কি জানি একটু এখন আবার তামাক ভিজানো তামাক কি জানি বলে, একটু মিষ্টি ভেজাপাতি, ভেজাপাতির চলন খুব বেশি হচ্ছে, ওই খাওয়াই দেবেন, ওই গলার পুটলির ওইখানে বেঁধে থাকবে ইগ্নেশিয়া। পান খাইয়ে দৌড়াইয়ে গেছে, তাড়াতাড়ি মরে যাচ্ছি, পান আটকা পড়েছে, কী করবো, খুঁজে দেখি পরবর্তীতে ও তো নামাইছি, পানি পুনি খাই যেভাবে হয়েছে, পরবর্তীতে দেখি যে ইগনেশিয়ার জিনিস, নিজের যে এখানে কষ্টটাই গিলতে পারে না, সেইখানে আটকে থাকে, গেলে যায় আবার আসে, সে পুটুলি সরাতে পারে নাই, সে লাম্প যেটা বলেছিলাম। তারপরে কি করে সে এই দুর্বল স্নায়ু নার্ভের পরে সে এই তামাক বা এই টোবাকো গ্রহণ করবে, অতএব ওখানে আটকা পড়বেই, এ কথাটা ধরে রাখবেন।